নমস্কার বন্ধুরা, আজকে বানাবো হাঁসের ডিমের কারি। এই যে ডিমটা সেদ্ধ করে নিয়েছি। আমি সাধারণত প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিই, আজও তাই দিয়ে নিয়েছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো ছেড়ে দেবো। এপিট ওপিট উল্টিয়ে লাল করে ভেজে নেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজ আর আলু, সেদ্ধ করা আলু লাল করে ভেজে নেবো। ততক্ষণ এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর মিট মশলা দিয়ে একটু জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেবো। আমি সাধারণত এভারেস্ট বা সানরাইজের মশলা ইউজ করি। আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন লাগে সেটা কমেন্ট অবশ্যই জানাবে। এখন পেঁয়াজ আর আলুটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো ওর মধ্যে গলে রাখা মশলাটা। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু আজ খিচুড়ি করেছি সেহেতু ঝোল করবো না, কষা কষাই করবো। আমি টমেটো দিইনি, তোমরা চাইলে টমেটো দিতে পারো। আমি দিয়ে দিলাম একটু টমেটো সস। মশলাটা ভাজা হয়ে গেছে। টমেটো সস দেওয়ার পরে আর ভাজবো না, কেননা পুড়ে যেতে পারে, তাই জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। এখন ভালো করে ফুটে যাক আর ঝোলটা একটু শুকিয়ে যাক। তারপর দিয়ে দিলাম গরম মশলা আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন গরম গরম নামিয়ে নেব দেশি ডিমের কারি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।